জেলা প্রশাসক হিসেবে আসলে জেলা প্রশাসক অনেকটা ফুটবল টিমের ক্যাপ্টেনের মতো, এটা ক্রিকেটের ক্যাপ্টেন না। ক্রিকেটের ক্যাপ্টেন হলো কিন্তু অনেক ক্ষমতা তার হাতে। ক্রিকেটের ক্যাপ্টেন ঠিক করে কখন কে বল করবে, তুমি আসো, তুমি দৌড়াও, তুমি যাও, তুমি এখানে আসো, তুমি এক নম্বরে নামো, তুমি দুই নম্বরে নামো। আর ফুটবলের ক্যাপ্টেন কিন্তু একটা চলন্ত অবস্থার মধ্যে থাকে, সে ওই মাঝখানেই কিছু নির্দেশনা দেয়, তুমি ডেনে যাও, বাঁয়ে যাও, অথবা সে নির্দেশনা দেয়। যদি করাপশনের কথা বলেন, এমন কোনো সংস্থা নেই যেখানে করাপশনের দুর্নীতি হচ্ছে না, এরকম জায়গাটা বাংলাদেশের কন্টেক্সটে খুব কমই আছে। আপনি যদি সেবা, আপনাদের সকল পয়েন্টগুলি নিয়েছি আমি আমার এই কর্মকালীন সময়ে, যতদিন আপনাদের মাঝে মহান সৃষ্টিকর্তা রাখবেন ততদিন চেষ্টা করে যাব আমি আমার যে টিম নিয়ে। প্রথম হচ্ছে যে অথবা সে তার প্রধান যে কোচ, কোচের নির্দেশনা মানে। তো সুতরাং এই পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন। এখানে প্রত্যেকটা দপ্তরের দপ্তর প্রধান আছে, তাদের নির্দিষ্ট টার্মস অফ রেসপন্সিবিলিটিস আছে। আমার যে দায়িত্বটা হবে ওই পুরোটা টিমের, ফুটবল টিমের ক্যাপ্টেনের মতো তাদেরকে সেন্সিটাইজ করা, যাতে সেবার জায়গাটা, জনগণের সেবার জায়গাটা যাতে অবশ্যই এই জায়গায় যাতে কোনো কম্প্রোমাইজ না করা হয়, সেবার জায়গাটা যাতে উন্মুক্ত থাকে সকলের জন্য। আর আমাদের জেলা প্রশাসনের কথা যদি আমি বলি, জেলা প্রশাসন একটা, আপনারা সবাই জানেন, এটা প্রায় আড়াইশো বছরের উপর একটা প্রতিষ্ঠান। এটা জনগণেরই প্রতিষ্ঠান, এটা জনগণের বাইরের কোনো প্রতিষ্ঠান না। আমি এ কথা শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারি, আপনারা গত জুলাই গণঅভ্যুত্থানে নিশ্চয়ই সামগ্রিকভাবে যে বেসামরিক প্রশাসন বলতে যেটা বোঝায় সেটা দেখেছেন, তাদের ভূমিকা দেখেছেন। আর অন্যদের ভূমিকার কথা আমি বলতে চাচ্ছি না। তো এরপরেও হলো সরকারের প্রতিনিধি হিসাবে জেলা প্রশাসক ভারী সবকিছু এসে পড়ে, এটার দায় আসলে এড়ানোর সুযোগ থাকে না নানানভাবেই। তো আমাদের জেলা প্রশাসনের প্রত্যেকটা কর্মকর্তা, আমি এই কথা আপনাদেরকে বলতে পারি, তারা জনগণের সাথেই থাকবে, আপনাদের সাথেই থাকবে। সততা, তাদের যোগ্যতা, মেধা, ইনসাফের ভিত্তিতে আমরা আমাদের কাজগুলি জনগণের স্বার্থে করে যাব। তো এখানে অনেকগুলি পয়েন্ট এসছে, সেক্ষেত্রে আমি প্রথমেই বলেছি একটা বোঝা মাথায় নিয়ে আমি এসেছি, সেটা হচ্ছে একটা নির্বাচন। এই নির্বাচন আর দশটা নির্বাচনের মতো না, এটার বৈশিষ্ট্য অনেকে হয়তো জানেন, একসাথে হয়তো দুইটা নির্বাচন হওয়ার কথা, গণভোট হওয়ার কথা, পাশাপাশি জাতীয় নির্বাচন হওয়ার কথা। সুতরাং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে এটা একদিনের নির্বাচন, এটা শত বছরের নির্বাচন। সামনের একশো বছর বাংলাদেশ কোন পথে যাবে সেটা সিলেকশন করা নির্বাচন। সুতরাং পাঁচ বছর পরে একদল ক্ষমতা আসলো, একদল ক্ষমতা গেল, এটা নির্বাচন, এই নির্বাচন না। তো আমার মোস্ট প্রায়োরিটির জায়গাটা এখানেই আসলে। এই নির্বাচনের যদি আমরা ঠিকমতো সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে করতে পারি, তাহলে এই প্রশাসনের সার্থকতা, উন্নয়ন অটোমেটিক হবে নিঃসন্দেহে।
আর মাদকের কথা বলেছেন, আপনারা সমাজের একটা গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, আপনারা মাদক দুর্নীতি এগুলি নিয়ে লিখবেন, এগুলি গার্ডিয়ানদেরকে আপনারা সেন্সিটাইজ করবেন, শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা নিয়ে লেখেন, একটু রিসার্চ বেসড রিসার্চ বেসড একটু লেখা লেখেন। তারপর হলো আপনারা যারা টিভি সাংবাদিকতার সাথে জড়িত তারা স্বাস্থ্যখাতের দুর্নীতি দেখাতে পারেন, ই করতে পারেন। তাহলে বড় বড় কর্তারা যখন উপরের দিকে বসে দেখবে তখন অবশ্যই তারা তাদের যেই অধস্তন কর্মকর্তারা আছে তাদেরকে চাপ প্রয়োগ করতে পারবে। এটা আপনাদের সেই সুযোগটা রয়েছে। আবার এখন এখন যেহেতু জেলা প্রশাসনের কাছে অনেকগুলি দায়িত্ব, জেলা পরিষদ, পৌরসভা, আমরা আমাদের লেভেলে চেষ্টা করে যাব। এখন একটা সমস্যা হয়ে যায়, সেটা হলো যে বেশি একটা লোককে যখন বেশি দায়িত্ব দেবেন তখন সে আর কাজ করতে পারবে না। একসাথে যখন মাথায় এত পাথর দিবেন তখন সে আর বোঝা বইতে পারবে না। তো আমরা চেষ্টা করে যাব নিঃসন্দেহে। আর আপনাদের আগের জেলা প্রশাসক মহোদয়ের খুবই সুনাম শুনেছি, আমার খুব ভালো লাগছে। আমার উনি অগ্রজ, এই কথা এই কথাটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে উনি অসাধারণ একজন কর্মকর্তা। তার প্রশংসা সকালবেলা মিটিং ছিল বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, সুশীল সমাজের সাথে, তারাও অকুণ্ঠ চিত্তে তার প্রশংসা করেছে। একটা মানুষ চলে যাওয়ার পরে আসলেই কিন্তু তার তার সম্পর্কে যে বক্তব্য সেটা মন থেকে আসে, সেটা কোনো অন্য কোনো জায়গা থেকে আসে না। সেটা আমার আমার কাছে খুব ভালো লেগেছে, তার অনুযায়ী হিসেবে আমার খুব ভালো লেগেছে। আমার পয়েন্ট হলো তার যেই রেখে যাওয়া পথ, সেই পথে চলার চেষ্টা করব। আপনাদের যে প্রকল্পগুলি নয়টা অনুমোদন হয়েছে, এখন অনুমোদন বলতে নানান পর্যায়ে অনুমোদন আছে তো, যেমন আড়াইশো বেড থেকে পাঁচশো বেড হলে এটা অর্গানোগ্রামটা পাশ করার বিষয় আছে, অনেকগুলি পয়েন্ট এখানে আছে। আমাদের মুন্সিগঞ্জে আপনারা জানেন দুইজন উপদেষ্টা বর্তমানে, সেখানেও ওখানে সম্ভবত একশো বেড ছিল, সেটার পাঁচশো বেডের ঘোষণা একটা দিল, শেষ পর্যন্ত এই কাজটা হলো না। অর্গানোগ্রামে আবার হ্যাঁ এটা অর্থ অর্থ মন্ত্রণালয়ের একটা অনুমোদন লাগে, কারণ জনবল নিয়োগ দিবে, তার জনপ্রশাসনের অনুমোদন লাগে, একটা আমলাতান্ত্রিক একটা বিশাল একটা প্রক্রিয়া রয়েছে। স্বাভাবিকভাবে বললাম, একটা মানুষের উপরে যখন অনেক দায়িত্ব আসে তখন তার কাজের প্রেশারটা বেড়ে যায়, তখন এক একটা মিনিট আমার কাছে তখন হয়ে যাবে বা যে কোনো কারো কাছে হবে অনেক গুরুত্বপূর্ণ। সবসময় সাংবাদিক ভাইদের প্রেস প্রেসে যারা আপনারা আছেন তাদেরকে ফেস করা ডিসি হিসাবে একটু কঠিন, কঠিন এই সেন্সে। আপনার ধরেন আমি গতকালকে শুক্র শনি যদি একটু বলি, আমার শুক্র শনিবারও আমার কিন্তু এই এই ড্রেস পরেই আমার সকালবেলা বেরোতে হয়েছে, রাত্রেবেলা আসতে হয়েছে, এই ড্রেস পরেই আমি ড্রেসটা খোলার সময় পাইনি। শুক্র এবং শনিবারে যদি অবস্থা হয়, অন্যান্য অফিসের অন্যান্য দিনে কি অবস্থা? আর স্বাভাবিকভাবেই টিভির সামনে কথা বলাটা আমাদের এক ধরনের জড়তা আছে, সাধারণ মানুষের জড়তা আছে, কি বলতে কি বলে ফেললাম সারা দেশের মানুষরা দেখলো, এটা কিন্তু একটা বড় বিষয় না।
একটু সময় নিয়ে নিলে চলে।
এখন এখন আমি সেই জন্য বলছি যে না, এরপরের কথা হলো, ধরেন আপনারা এখানে আছেন চল্লিশ জনের মধ্যে বিশ জন যদি টিভি সাংবাদিক হয়, বিশ জন যদি আমার পাঁচ মিনিট করে খান, কতক্ষণ হয়?
আজকে আমরা বললাম, কালকে যদি বলে যে তাহলে আমাদের জন্য।
আমি একজনকে বলবো, বললাম যে বিকালবেলা বললাম শোনেন, তাহলে কি আমি এটা দিয়ে যাব? সকাল থেকে আমি খালি স্পিচ দিয়ে যাব? এটা এটা আসলে ডিফিকাল্ট। এটা আপনার যদি ইন্ডিভিজুয়াল চিন্তা করেন ডিফিকাল্ট। কারণ হলো আবার কারোর প্রতি পক্ষপাতিত্ব করবো, এক টিভি খালি দিয়ে যাবো আর টিভি দেবো না। সেজন্য আমার আমি আমার যেটা হলো জনগুরুত্বপূর্ণ কোনো বিষয় যখন থাকবে, জনগুরুত্বপূর্ণ কোনো বিষয় থাকবে, যখন তফসিল ঘোষণা করে দিবে তখন কিন্তু সবাই নির্বাচন কমিশনের আন্ডারে, অনেক কিছু কিন্তু তাদের গাইডলাইনে চলতে হবে। আপনি ইচ্ছা করলেই সবকিছু বলতে পারবেন না। জনগুরুত্বপূর্ণ উন্নয়ন সংক্রান্ত কোনো বিষয় থাকলে জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসার বলতে পারে, এটা বলা আছে। এখন সেজন্য আমি একটা মিডিয়া সেল আমি করে দিতে পারি। আপনারা যে কটা প্রেস ক্লাব আছে সবার সাধারণ সম্পাদক সভাপতির নামটা যদি আপনারা দেন, সেটা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকতে পারে। আমাদের জেলা প্রশাসন থেকে যা যা তথ্য আমরা সেখানে দিতে পারি। আমার একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার দায়িত্ব থাকতে পারে, তার মনিটরিং করতে করবে এডিসি জেনারেল সাহেব। জনগুরুত্বপূর্ণ হলে আমি ফেস করবো, আমার প্রশাসনের গার্ডিয়ান হিসেবে আমি সবকিছু ফেস করবো, ওদের দায়িত্ব আমার। আর আপনারা দেখবেন যে জনসেবার জায়গাটা কোথায় হ্যাম্পার হচ্ছে কিনা, আমার জেলা প্রশাসন হাতে যেটা, আমার নিজ হাতে যেটা, উপজেলা নির্বাহী অফিসারেরা কোথাও সমস্যা হচ্ছে কিনা, এসিলেন সমস্যা হচ্ছে কিনা, আপনারা কোনো জায়গায় না পেলে আমার হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনারা নক করবেন, আপনারা মেসেজ পাঠাবেন কোনো কারণে যদি ধরতে না পারি। যেমন আজকে এখন তিন চারটা ফোন আসলো, এখন এই সময় ফোন ধরা ডিফিকাল্ট, আননোন নাম্বার ধরিনি, সে সে যদি একটা মেসেজ দিয়ে রাখে তাহলে আমি হয়তো আমার সুবিধা মতো সময় এটা ব্যাক করতে পারি। তো এই জিনিস এটা হলফ করে বলতে পারি, কোনো অফিসে লোক পাবেন না, আমার ইউনো সেখানে থাকবে, কেউ থাকবে না, আমার এসিলেন থাকবে। আজকে রাত তিনটা বাজে যদি কোথাও আগুন লাগে কাউকে পাবেন কি পাবেন না, আমার জেলা প্রশাসনের লোক পাবেন না। সারা বাংলাদেশ, এটা টু বি অনেস্ট, সারা বাংলাদেশ একটা দিন ছুটি আমার অফিসাররা চাইতেই সাহস পায় না। অবস্থা হয়েছে ঢাকায় আমার বাসায় বাজার করার লোকটা নাই, আমি এখন যে অনলাইনে বাজার অর্ডার দিচ্ছি, বাসায় গিয়ে পৌঁছে দিচ্ছে। জনগণের পাশে সবসময় জেলা প্রশাসন আছে, ছিল এবং ইনশাল্লাহ থাকবে। আর সকল ভালো কাজে আমি ব্যক্তিগতভাবে না, এই প্রতিষ্ঠান আপনাদেরই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের এই প্রতিষ্ঠান সবসময় জনগণের কাছে আপনাদের পাশেই থাকবে।